হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন একটা খেলা নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাকে তিনজন প্রতিযোগী, তিনজন প্রতিযোগী মধ্যে কেরা ফার্স্ট হবো কেরা সেকেন্ড হবো খেলার পরে এই কোন যাবো। খেলা দেখতে আছেন, ছাকনি দিয়া বালতি দেওয়া আছে, তিনজনে তিনটা বালতি দেওয়া আছে, তিনজনে স্যাম বল দেওয়া আছে, তিনজনে ছাকনি দেওয়া বল উঠিয়া মুখ দেওয়া ছাকনি দেওয়া বল উঠিয়া বালতিতে থন রাখবো, যে আগে শেষ দিয়ে পারবো সেটাই উইনার। তো স্টার্ট করা যাক, স্টার্ট। এই তো পুরা খেলা শুরু হয়ে গেছে, কেরা যে ফাঁস হয়। তো বন্ধুরা আপনারা দেখতে থাকেন কেরা ফাঁস হয়।
কি বলবেন সেই
পুরা
হাকিবুল হাকিবুল
কার আগে শেষ হয়, কার আগে যে উইনার হয় কেরা।
হাকিবুলের আগে শেষ হবো। হাকিবুল হাকিবুল তাড়াতাড়ি হাকিবুল হাকিবুল দুজন সমান সমান হইলো।
তো যাই হোক, খেলা খেলা আমরা আপনারা দেখলেন দুইজনে মানে দুইটা প্রতিযোগী একবারে সেম পজিশনে একশো মানে শেষ করছে খেলা। তো আমরা তা তার জন্য আমরা পাঁচটা বল আরো বাড়িয়ে দিম। তার মানে এখন আমাকে দুইজন প্রতিযোগীর মধ্যে খেলা হবো, একজন আউট হলে আর দুইজনে মানে এই দুইজনের মধ্যে ফার্স্ট সেকেন্ড হবো।
বলে বাবু তুমি হারো।
এই এত জোরে উঠেছে কে?
বাবু
এত না
এটি হলাম এটি হলাম নাহলে এটি তো ঝামেলা দেবো। বাকি তো ছিলাম না।
এবার বাচ্চা দিবে।
পাঁচটা আমাদের যেতে বাকি ছিলাম না তো।
ছয়টা দে।
এটা ও ছাড় ফেলে।
সেখানে বাকি যাচ্ছে আমি।
হুম
এই
হ্যাঁ সিধাও সিধাও, আমি রেডি হয়েছি। তো স্টার্ট আপনারা তো দেখতে আছেন, আমাকে রিহার্সাল আবার শুরু করলাম, দুজনের মধ্যে কারা ফার্স্ট সেকেন্ড হবো। তো স্টার্ট।
রমেশ টাকা
তো পুরা খেলা হাড্ডাহাড্ডি খেলা, হাড্ডাহাড্ডি খেলা।
আবার না ওই
তো আমরা ফার্স্ট সেকেন্ড আমরা ওয়েট ওয়েট আমরা আমরা ডিসিশন দিব।
আলাদা বাড়িতে গেছে।
তো আপনারা তো দেখলেন খেলা কি হয়েছে না হয়েছে। আমরা ফার্স্ট সেকেন্ড আমরা পাইয়া গেছি গা। ফার্স্ট সেকেন্ড আমাকে আবারও প্রতিযোগী সেম পজিশনে সমানে মানে ই শেষ করছাল খেলাটা, কিন্তু এই প্রতিযোগিতার বলটা বালতি থেকে পড়ে গেছে গা। তাই আমরা আজকে খেলার বিজয় বলে ঘোষণা করলাম আমাকে ইনি, আর সেকেন্ড হলো ইনি।